আসসালামু আলাইকুম। মিল্টন সামাদ্দারের ধর্ম কি? মিল্টন সামাদ্দার সম্পর্কে বর্তমানে আপনারা এই প্রশ্নটা খুবই কমনলি আমাদের কাছে করছেন, তো তার ধর্ম সম্পর্কে অবশ্যই জানাবো। তিনি ধর্মে যেটাই হোক, হিন্দু হোক আর মুসলিম হোক আর খ্রিস্টান হোক, যেটাই হোক, কিন্তু তিনি যে কাজগুলো করছেন বা যে অপরাধগুলো করেছেন সেটা সত্যি হতাশাজনক। কারণ মিল্টন সামাদ্দার তিনি একজন মানব দরদি এবং মানব সেবী বলেই আমরা পরিচিত। পুরো ফেসবুক, ইউটিউবে সব জায়গায় আমরা তার পরিচয় সম্পর্কে জানি। কিন্তু বর্তমানে তার বিরুদ্ধে যে ভয়ঙ্কর অভিযোগগুলো উঠেছে সেটা সত্যি ভয়ঙ্কর, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। তিনি এমন এমন অভিযোগগুলো অভিযুক্ত হয়েছেন। তো তার সমস্ত অভিযোগগুলো রয়েছে বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে। আমি একটা জায়গায় এক টানে আপনাদেরকে বলে দিচ্ছি যে তার বিরুদ্ধে আসলে কি কি অভিযোগ। আর এই অভিযোগগুলো বলার পরে আমি বলছি যে মিল্টন সামাদ্দারের ধর্মটা আসলে কি, জানলে অবাক হয়ে যাবেন। সর্বপ্রথম তার বিরুদ্ধে যে অভিযোগ আনে সেটা হচ্ছে দৈনিক কালবেলা। দৈনিক কালবেলার অভিযোগ ছিল যে মৃতদের পেটের দুই সাইডে, অর্থাৎ যে সাইড থেকে কেটে কিডনি বের করা হয় ওই সাইডে প্রত্যেকটা মৃতদেহেরই কাটা ছেঁড়া ছিল।
ওই প্রত্যেক লাশেরই কাটা ছেঁড়া থাকে, কোন জায়গায়? রক্ত থাকে। যে গোসল করে সে বলতেছে ভাই আমি আর গোসল করাবো না, কি হয়েছে যে এরকম এরকম ঝামেলা। সন্দেহ করার মতো কাটা ও এক পর্যায়ে আমাদের ক্যামেরা সেট করার উদ্যোগ নিল, তারপর দিন থেকে আর লাশ এখানে পাঠায় না।
ও কিছু পোলাপান পালতো।
এই অভিযোগ তিনি সম্পূর্ণ অস্বীকার করেন কালবেলার কাছে, কিন্তু পরবর্তীতে যমুনা টিভি এবং সময় টিভির কাছে তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, মৃতদের দেহে কাটাছেঁড়া থাকতে পারে। তার আশ্রমে যে ব্যক্তিগুলো মারা যায় সেই ব্যক্তিদের মৃতদেহ ধোয়ানোর জন্য পাশের একটি মসজিদে দায়িত্ব দেওয়া হয় এবং মসজিদে যে ব্যক্তি এই ধোয়ার কাজগুলো করে বা মৃতদেহের গোসল করানোর কাজটা করে, তিনি প্রত্যেকটা মৃতদেহে একটি বিষয়ে নোটিস করে অবাক হয়ে যান যে মৃতদেহে কেন কাটাছেঁড়া এবং কিডনির দুই সাইডে। এটাই হচ্ছে তার বিরুদ্ধে প্রথম অভিযোগ, এটা ভয়ঙ্কর রকমের অভিযোগ। দ্বিতীয় অভিযোগ হচ্ছে তিনি বলেন যে তার আশ্রমে কোনো বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না। তাহলে চিকিৎসা বাবদ প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা হিসাব তিনি দেখিয়েছেন। তাহলে এই হিসাবটার মধ্যে বিশাল গরমিল রয়েছে। এটা তার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ। এই নিউজটি রয়েছে এটিএন নিউজ এবং ফেস the পিপলে। বেশিরভাগ গণমাধ্যমে একটি কমন অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে আটশো পঁয়ত্রিশটি মৃতদেহ দাফনের ব্যাপারে সম্পূর্ণ গরমিল রয়েছে। কারণ যে কবরস্থানগুলোতে তিনি এটা দাফন করেছেন বলে জানিয়েছেন, আজিমপুর কবরস্থান বা অন্যান্য কবরস্থান, সেখানে কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে অস্বীকার করেছে যে না, এরকম কোনো বিষয় তাদের সাথে ঘটেনি। তিনি দাবি করেছেন যে মোট সর্বমোট আটশো পঁয়ত্রিশটি মৃতদেহ তিনি দাফন করেছেন, কিন্তু এর কোনো ডকুমেন্ট তিনি শো করতে পারেননি এবং ম্যাক্সিমাম ডকুমেন্ট তিনি নিজে হাতে তৈরি করেন। এবং এই ডেথ সার্টিফিকেটগুলোতে যে সমস্ত লেখাগুলো পাওয়া গিয়েছে, সময় টিভির অনুসন্ধানে আমরা দেখেছি, এটা নিছক হাস্যকর। এবং তিনি বলেছেন, নিজেও স্বীকার করেছেন যে এটা তিনি নিজে হাতে তৈরি করেন ডেথ সার্টিফিকেট।
দেখা যায় সনদের যে অংশে লেখা থাকে মৃত্যুর কারণ, সেখানে প্রায় প্রত্যেকটিতে বানান ভুলে ভরা, যা আবার স্বাক্ষর এবং সিল ব্যবহার করে নিশ্চিত করেছেন একজন এমবিবিএস চিকিৎসক।
এটা কত বড় ভয়ঙ্কর বিষয় আপনি একবার ভাবেন। তার বিরুদ্ধে পাঁচ নম্বর অভিযোগ হচ্ছে তিনি বলেন যে তার আশ্রমে কোনো প্রকারের কোনো চিকিৎসাই দেওয়া হয় না, কিন্তু তার আশ্রমের চিকিৎসকদের জন্য ষাট লক্ষ টাকার বিলাসবহুল গাড়ি কিনেছেন, যিনি বর্তমানে পাশের একটি গ্যারেজে লুকিয়ে রেখেছেন। কালবেলার অনুসন্ধানী ভিডিওতে আমরা সেটা দেখেছি। তাহলে প্রশ্ন হচ্ছে যে আশ্রমে কোনো ডাক্তারের চিকিৎসাই দেওয়া হয় না, তাহলে ওই আশ্রমের ডাক্তারের জন্য ষাট লক্ষ টাকার গাড়ি এটা কেন ব্যবহার করা হয় বা এটা কেন কেনা হয়েছে? তার বিরুদ্ধে ছয় নম্বর অভিযোগ হচ্ছে, তার আশ্রমে একজন অন্ধ বৃদ্ধকে রেখে আসা হয়, কিন্তু পরবর্তীতে সেই বৃদ্ধের আর কোনো খোঁজখবর নেই। এখন এই বৃদ্ধকে, এই অন্ধ বৃদ্ধকে তিনি কোথাও বিক্রি করেছেন নাকি কারো কাছে হস্তান্তর করেছেন, এ ব্যাপারে কোনো প্রকারের কোনো সুষ্ঠু তথ্য কিন্তু নেই। সাত নম্বর অভিযোগ হচ্ছে, প্রায় সমস্ত গণমাধ্যমগুলোতে আমরা দেখেছি যে তিনি তার আশ্রমে একটি টর্চার সেল বানিয়েছেন এবং সেখানে মানুষকে মারধরের জন্য যত ধরনের উপকরণ সবকিছু সেখানে রেখে দিয়েছেন। এবং গণমাধ্যমে এখন পর্যন্ত প্রায় আট দশ জনের সাক্ষাৎকার পাওয়া গিয়েছে যিনি তার এই আশ্রম থেকে নির্যাতনের শিকার। এত মানুষকে তিনি কিভাবে নির্যাতন করেন যদি তিনি একজন মানব দরদি লোক হন, কিভাবে পারেন? আমরা মিল্টন সমাদ্দারকে তো একজন মানব দরদি মানুষ দেখি। এবং গণমাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে মিল্টন সমাদ্দার একজন মানুষকে লাঠি হাতে তুমুল হারে পিটাচ্ছেন। একজন মানব দরদি মানুষদের থেকে এই দৃশ্য দেখার থেকে আর খারাপ কোন দৃশ্য হতে পারে? আট নম্বর অভিযোগে বলবো, এটা কালবেলা নিউজ করেছে, যমুনা টিভি, সময় টিভি, প্রত্যেকটা নিউজে এসেছে। তার আশ্রমে কোনোরূপ কোনো হসপিটাল নেই, মানে কোনো হাসপাতালের সেবা সেখানে নেই, কিন্তু সেখানে অপারেশন থিয়েটার রয়েছে। যে আশ্রমে কোনো হাসপাতাল নেই সেখানে অপারেশন থিয়েটার দিয়ে আসলে কি হয়? তাহলে কি রোগীর দেহের ওই কাটা ছেঁড়ার দাগগুলো এই অপারেশন থিয়েটারে হয়? এখান থেকে কি মানুষকে কিডনি বের করে নেওয়া হয়? এটাই হচ্ছে তার বিরুদ্ধে আরো একটি অভিযোগ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর অভিযোগ। গতকালকে ডিবি পুলিশের দ্বারা তিনি কিন্তু অ্যারেস্ট হয়েছেন এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য সোপর্দ করা হচ্ছে খুব শীঘ্রই। হয়তোবা তাকে ওই থেরাপিগুলো দিলে হয়তোবা খুব দ্রুতই তার বিরুদ্ধে আমরা ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর এই তথ্যগুলোর তথ্য নিশ্চিত হতে পারবো ইনশাআল্লাহ। তার বিরুদ্ধে দশ নম্বর অভিযোগ হচ্ছে, তিনি প্রত্যেকটা লাশ রাত্রেবেলা দাফন করেন, তিনি দিনের বেলাতে কোনো লাশ দাফন করেন না। এর কারণ কি? দিনের বেলাতে লাশ দাফন করলে সেই লাশের যে অঙ্গগুলো আপনি খেয়ে নিয়েছেন সেই জিনিসগুলো কি মানুষ দেখে ফেলবে এরকম ভয়ে, নাকি অন্য কোনো ভয়? তিনি রাত্রেবেলা লাশ কেন দাফন করেন? এটাই তার বিরুদ্ধে আরো একটি অভিযোগ। এগারো নম্বর অভিযোগ হচ্ছে, তিনি হোম কেয়ার নামক একটি প্রতিষ্ঠান পরিচালনা করেন। হোম কেয়ার নামক এই প্রতিষ্ঠানের কোনো বাস্তবিক কার্যকলাপ তিনি দেখাতে পারেননি, এটা জাস্ট তার কাল্পনিক একটি প্রতিষ্ঠান। এবং তিনি বলেছেন যেখানে প্রতি মাসে তিনি ছেষট্টি লক্ষ টাকা ইনকাম করেন। তবে তার একটা সনদ রয়েছে এই প্রতিষ্ঠানের। তো এই সনদকে পুঁজি করে তিনি বলেছেন যে ছেষট্টি লক্ষ টাকা তিনি এই প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে আয় করেন এবং এটাই তার আবার এই আশ্রমে তিনি দান করে দেন। কিন্তু বাস্তবে যেহেতু এটার কোনো প্রমাণ মেলেনি, তাহলে তিনি এই কার টাকা আনছেন আর কাকেই বা দিচ্ছেন, এটাই হলো প্রশ্ন। খ্রিস্টান ধর্মের একটি চার্চ দখল করার জন্য তিনি মন্ত্রণালয়ের নামে একটি নকল এবং ভুয়া চিঠি তৈরি করে সেই চার্চে পাঠিয়েছেন। এটাই তার বিরুদ্ধে আরও একটি ভয়ঙ্কর অভিযোগ এবং এ ব্যাপারে তিনি কোনো প্রকার কোনো ব্যাখ্যা দেননি।
খ্রিস্টান মিশনারি চার্চ, যা দখলের জন্য ধর্ম মন্ত্রণালয়ের সিল স্বাক্ষর জাল করে চার্চের নতুন কমিটি গঠন করে বরিশাল জেলা প্রশাসক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে একজন মানবদরদী মিল্টন সমাদ্দার একজন মানুষকে খুব নির্মমভাবে লাঠি দিয়ে পেটাচ্ছেন এবং অকথ্য ভাষায় মানুষকে গালাগালি করেন। কিন্তু তার মুখের কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে তিনি কত বড় গাওয়া এবং তার মুখের ভাষা কতটা খারাপ। এবং যারা তার এই মুখের ভাষাগুলো শুনেছে তাদের এই বর্ণনা থেকে বোঝা যায় যে তিনি কতটা মানে নিকৃষ্ট মানের ভাষা ব্যবহার করেন মানুষের সাথে। এটা মিল্টন সামাদ্দারের মতো একজন মানবদরদী মানুষের কাছ থেকে কি আশা করা সম্ভব? আপনাদের কি মনে হয়? তো যাই হোক, এখন পর্যন্ত মোটামুটি এই অভিযোগগুলো তার বিরুদ্ধে এসেছে এবং প্রতিদিনই নতুন নতুন অভিযোগ তার বিরুদ্ধে আসছে। তো এখন বলা যায় যে মিল্টন সামাদ্দারের ধর্ম কি, যেটা আপনাদের জানার আগ্রহের কেন্দ্রবস্তু। মূলত মিল্টন সামাদ্দার কোনো মুসলিম নন। অনেকে তার নাম দেখে মনে করেন যে তিনি একজন মুসলিম। না, তিনি একজন মুসলিম নন, তিনি একজন হিন্দুও নন অবশ্যই, কারণ তার নামের মধ্যে হিন্দু আনা কোনো ছিটেফোঁটাও নেই। তিনি মূলত একজন খ্রিস্টান এবং এই খ্রিস্টান ধর্মকে কেন্দ্র করে তার ইতোমধ্যে যে কাজের কাজগুলো প্রশংসায় ভেসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে অনেকেই লিখতেন যে এই বাংলাদেশে বিরানব্বই দশমিক তিন পার্সেন্ট মুসলিমের মধ্যে একজন মিল্টন সামাদ্দারের জন্ম হয়নি, এমনকি সাত দশমিক নয় পার্সেন্ট হিন্দুদের মধ্যে থেকেও একজন মিল্টন সামাদ্দারের জন্ম হয়নি। হয়েছে মাত্র জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট খ্রিস্টানদের মধ্য থেকে একজন মিল্টন সামাদ্দার। এটা কত গর্বের বিষয় ছিল আপনাদের। কিন্তু বর্তমানে তার এই আকর্ম এবং কুকর্মগুলো দেখে তারাই লেজ গোটাচ্ছেন, তারা লজ্জায় সামনেও আসছেন না। যে সমস্ত লোকগুলো এই কথাগুলো বলতেন যে মাত্র জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট জনগোষ্ঠীর মধ্যে মিল্টন সামাদ্দারের জন্ম হয়েছে, তিনি একজন খ্রিস্টান, এটাই হচ্ছে তার ধর্ম পরিচয়। কিন্তু আমরা এখানে কোনো ধর্ম পরিচয়ের কথা হাইলাইট করব না। তিনি একজন মানুষ এবং মানবদরদী মানুষ এবং তিনি মানব ধর্মে বিশ্বাসী এবং সেই মানবতাবাদী মানুষের কাছ থেকে এই রকম অভিযোগ পাওয়া এটা সত্যি দুঃখজনক। তো ডিবি পুলিশের সহায়তায় আমরা হয়তোবা জানতে পারবো যে তার এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের মধ্যে আসলে মানব সেবার নামে কি সেবা চলতো, সেটা হয়তোবা আমরা অতি শীঘ্রই জানতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।